হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Sikha lifestyle-এ তোমাদের অনেক স্বাগত, অনেক welcome. দেখো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সামনে আসলাম, তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। এই দেখো ভিডিও শুরু করেছি। এই যে আমার মেয়ে, আমার মেয়ে এখানে ঘুমাচ্ছে, এই প্যা প্যা করছে মাঝে মাঝে। ওকে আজকে তোলা খাইয়েছি, কারণ না সারা রাত ও ঘুমায় না, ঘুমায় না, আর ওর মাকেও ঘুমাতে দেয় না, ওর বাবাকেও ঘুমাতে দেয় না। তারাও, ওর বাবা তো বেচারা সে দোকানে যায়, ওর তো একটু ঘুমের দরকার, তো ওর জন্য আজকে তোলা খাইয়েছি। ডাক্তারকে দেখিয়ে এসেছিলাম আগের দিন, তো সেদিনকে ডাক্তার লিখে দিয়েছিল, ডাক্তারবাবু বলছিল দুধ না হলে খাওয়াতে, তো সেজন্য আজকে থেকে তোলা খাওয়াচ্ছি। দেখি এক দুবার খাইয়ে কেমন হয়। তার মধ্যেও পটি করছে না, পটিটাও করুক। আর ওদিকে আমার ছেলে ওই যে ফোন দেখছে, আর সোনা ঘুমিয়েছে। সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি সকালবেলা। আর মা নিচে শুয়ে আছে, ঘুমাচ্ছে। যেহেতু সারা রাত ঘুমায়নি, এবার দেখবে সারা রাত না ঘুমালে একটা শরীরে ক্লান্তি থাকে। তারপরে তোমার হচ্ছে সদ্য বাচ্চা হয়েছে, তো একটা শরীরে তো ক্লান্ত ভাব আছেই। আর 4 দিন বাকি আছে ওদের আতুর উঠতে, তারপরে হয়তো সবাই দেখা করতে আসবে এক এক করে। আতুরের জন্য অনেকেই আসছে না, আবার অনেকে এসে গেছে। যেমন আমার শাশুড়ি ওকে জামা টামা সব দিয়ে গেছে, আর ওর ঠাকুমা, ওর পিসি, ওরা তো আসতেই থাকে, ওর দাদান মানে ওই বাড়ির দাদান, তো ওই জন্য ওরা তো আসতেই থাকে। আর বাদবাকি সবাই এক এক করে আসবে। আমার বান্ধবীরাও কালকে ফোন করেছিল, ওরাও আসবে বললো আতুরের পরে। তো সবাই আসবে সোনাকে দেখতে। আমার মেয়ে, এই যে আমার মেয়ে আমার মতনই পুরো, জানো তো, এই জন্য আমি আমার কাছেই রাখি। আতুরটা উঠে গেলে আমি আমার কাছেই রাখবো, ওপরের ঘরেই রাখবো সারাদিন। রাতেও যতটা পারবো যতক্ষণ পারবো রাখবো। তারপরে দেখা যাক, তোলা খেয়ে যদি ঘুমায় তো ঘুমাবে, যদি তোলার অভ্যাস হয়ে যায় ওর অভ্যাস হয়ে যাক, কারণ ওর মা পারছে না।
তারপরে যখন তোর মেয়ে যখন বাড়ি,
তোমার কি বক্তব্য?
মেয়েকে এত আগলি আগলি রাখছি, তারপর তোর মেয়ে যখন বাড়ি চলে যাবে তখন কি করবি?
আমার মেয়ে বাড়ি যখন যাবে তখন দেখা যাবে, একদিন বাড়িতে যাবে, আবার পরের দিন চলে আসবে আমার কাছে।
হ্যাঁ, তারপর তুমি দৌড়াবা খালি। মেয়েকে সকালবেলা 7টার সময় মার কাছ থেকে নিয়ে চলে আসে, তাহলে মেয়ে তো বাড়ি চলে যাবে আতুর উঠলে, তখন কি করবে?
বাড়ি চলে যাবে, ও দুদিন ওই বাড়িতে থাকবে, 3 দিন এই বাড়িতে থাকবে। কারণ ও যদি চলে যায়, ও যদি এখানে অভ্যাস হয়ে যায় তখন তো ও প্যা প্যা করবে, আমাকে খুঁজবে, তখন তো ওদের আসতেই হবে। সেই জন্য আমি আমার অভ্যাস করছি আমার মেয়েকে। এই যে আমি খুব খুশি আমার মেয়ে হয়েছে, কারণ কেন বলো তো, আমার এক ছেলে এক মেয়ে আমার পুরো পরিপূর্ণ, আমার আর কিছু দরকার নেই। এদের ভালো রাখলেই ঠাকুর, আমি ভালো থাকবো। তোমরা আশীর্বাদ করো যেন আমার ছেলে মেয়ে দুজনেই ভালো থাকে, সুস্থ থাকে, সবসময় হাসি খুশি থাকে, এটাই, আর কিছুই না। তো চলো মা কী কী রান্না করছে তোমাদের দেখিয়ে দিই। অনেক বক বক করে ফেলেছি, কথা বললে কথা আর শেষ হয় না। তো চলো মা কী কী রান্না করছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই দেখো এখানে মা লাউ শাক কেটেছে, এখনও অর্ধেক আধা অর্ধেক অর্ধেক রান্না করেছে, অর্ধেক অর্ধেক করেনি। এখানে মা লাউ শাক কেটেছে, এখানে ভেন্ডির তরকারি, এখানে বেগুন ভাজা, এখানে আমার ছেলের ভাত হচ্ছে খাবার। আগে ওর খাবারটা হয়ে যাক, তারপরে এগুলো করবে। আর ভাত হয়ে গেছে, এই যে ভাত। আর এখানে হচ্ছে ধোকা হবে, এই যে ভিজিয়ে রেখেছি ধোকা।
এটা হবে ধোকা হবে, কারণ আজকে নিরামিষ আমাদের, এই জন্য। তো চলো পরে আসছি। ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে, দিদা এসে ঘর দুয়ার মুছে টুছে দিয়ে গেছে, সোনার জামা কাপড় ধুয়ে টুয়ে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন মা শুধু রান্না করবে, আর আমার তো কাজ হচ্ছে সারাদিন এই দুজনকে সামলানো। এনাকে তেল মাখাবো, ওনাকে তেল মাখাবো, এনাকে ঢেক তোলাবো খাইয়ে, ওনাকে স্নান করাবো, এনাকে মাথা ধোয়াবো, ক্রিম লাগাবো, ওষুধ খাওয়াবো টাইমে টাইমে, এগুলোই কাজ। ওর মা তো খুব একটা পারে না এখনও, কারণ জানোই তো সবাই সবাই আস্তে আস্তেই শেখে, আমিও আস্তে আস্তেই শিখেছিলাম, কেউ একবারে শিখতে পারে না। তো আস্তে আস্তে বড় হতে হতে অভ্যাস হয়ে যাবে। আমার যেমন আমার ছেলে হওয়াতে অভিজ্ঞতা হয়ে গেছে, ওর তো সেটা এখনও হয়নি, ওই জন্য ও পারে না, তাই আমিও ওকে সোনাকে রাখি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আজকে এখনকার মতো টাটা।